সেদিন ছিল আমাদের শ্রুতিরানীর এক মাস, তার জন্য একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম। আর তার সাথেও ছিল ভাইফোঁটা। আর এই প্রত্যেকবার ভাইফোঁটার সময় মা যখন মামাকে কাজল পরায়, তখন মামা একটাই কথা বলে, অল্প করে কাজল দিবি না তো না আমাকে চোরের মতো দেখতে লাগবে। প্রত্যেক বছর ওই একই কথা বলে। তো তারপরে হয়ে গেল ফোঁটা দেওয়া, মা দিল মামাকে, প্রথমে দিয়ে দিল ফোঁটা, তারপর ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করলো। আর এই যে আমাদের দুই অতিথি, এই যে দুই টাকলু দিদি বসে বসে দেখছিল। আর এই ছোটটা সকাল থেকে শুরু করেছে, আমি কাকে ফোঁটা দেবো, আমি কাকে ফোঁটা দেবো। তো মা বললো যে যা দাদুকে দিয়ে আয়, তো দাদুকে দেবে না। আর এই যে শ্রুতিরানী এবার এবার কোলে কোলে দেখছে, আর পরের বার হেঁটে হেঁটে দেখবে, মানে ধর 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 করতে হবে, কোথায় চলে গেল, কোথায় চলে গেল। তারপর মার দেওয়া কমপ্লিট হলো, তারপর মাসুমণি দিয়ে দিল ফোঁটা, তারপর ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে দিল, মিষ্টি খাইয়ে দিল। আর ওরা পাশে বসে আছে, ওদেরকেও খাইয়ে দিল মিষ্টি। আর এই ছোটোটা বলছিল বাবা তোমাকে ফোঁটা দেবো, মাকে ফোঁটা দেবো, এসব করছিল। করতে করতে কী করলো, বললো মিষ্টি দিদিকে ফোঁটা দেবো। তো তারপরে মিষ্টি দিদিকে ফোঁটা দিয়ে দিল। আর ওরা সত্যি কথা বলতে ওরা দুজনে ভীষণ খুশি হয়েছে, ভীষণ। দেখো তোমরা মুখগুলো দেখেই বুঝতে পারবে। তো তারপরে মিষ্টি কিন্তু ওর থেকে বড়, মিঠাইয়ের থেকে। তো ধান দুব্বা দিয়ে ওকে আশীর্বাদ করে দিল, তারপরে আগুনের তাপ দিয়ে দিল। আর তারপরে মিষ্টি রানী শুরু করলো ওকে ফোঁটা দিতে। আর এবছর আমাদের প্রথম বোন ফোঁটা হলো। আর এই মিষ্টি রানী জানো ওর বোন শ্রুতিকেও ফোঁটা দিয়েছিল, তো সেটা আর ক্যামেরাতে নেওয়া হয়নি, মানে ভুলে গেছিলো যে ভিডিও করছিল আর কি। আর ছোটোটা দেখো কত খুশি হয়েছে, ফোঁটা দিচ্ছে। তারপরে ফোঁটা দিল, আশীর্বাদ করলো, আগুনের তাপ দিল। তো আমাদের ভাই নেই তো কী হয়েছে, আমরা চার বোনই চার বোনকে ফোঁটা দিয়ে দিলাম। আমি যদিও কাউকে ফোঁটা দিইনি, ওরাই আমাকে জোর জবরদস্তি করে ফোঁটা দিয়েছে। আর এই মিঠাই রানী আমাদের লাল মিষ্টি খেতে খুব ভালোবাসে। তারপরে আমি বলছিলাম প্রণাম করার পালা, আর এই বড়টা দাঁড়িয়েছে প্রণাম নিবে বলে, আর ছোটোটাও প্রণাম করবে না আর বড়টাও ছাড়বে না, এই নিয়ে কি হাসাহাসি আমাদের মধ্যে। আর তারপর আমি তো ক্যামেরা করছিলাম, আর আমাকে জোর জবরদস্তি করে বসিয়েছে, বড় দিদিকে ফোঁটা দেবো। আমি তো কিচ্ছুতেই নিচ্ছিলাম না, তাও জোর জবরদস্তি করে প্রথমে ছোটোটা দিল, তারপরে আশীর্বাদ করে দিল। ওরা তো আমার বোন না, ওরা এখন আমার বড় দিদি হয়ে গেছে, ওই জন্য ওরাই আমাকে আশীর্বাদ করছে। তারপর ছোটোটা দেওয়া শেষ হলে বড়টা শুরু করলো দেওয়া, আর এর পরের বার শ্রুতিরও আরম্ভ হবে, আমি বুঝতেই পারছি। তো যাই হোক, ওরা দুজন মিলে আমাকে ফোঁটা দিল। আমি কিন্তু কাউকে ফোঁটা দিইনি, কারণ আমি কোনোবারই দিই না কাউকে ফোঁটা। তা আর এই বড়টা কী করেছে, আমাকে তাপ দিতে গিয়ে ওর হাতে তাপ লেগে গেছে। তো তারপরে রাতের বেলা কয়েকটা বাজি বেঁচেছিল কালী পুজোর রাতে, তো সেটাই আমরা ফোটাতে চলে গেছিলাম। প্রথমে ছোটোটা তারাবাতি, তারাবাতি বেশি ছিল তারাবাতি। আর এই বড়টাকে দেখো কোনাতে লুকিয়ে বসে আছে, ও ভীষণ ভয় পায় বাজি দেখে, ভীষণ। তো মা ওকে জোর জবরদস্তি করে এবার বাজি ফুটিয়েছিল, কীরকম সিটিয়ে দাঁড়িয়ে আছে দেখো ভয়ে। আর তারপরে আমি এবার 2 বছর পর প্রথম তারাবাতি হাতে নিলাম। আর আমার খুব ভালো লাগে তারাবাতি আর রং মশাল ফোটাতে। আর বড়টাকে না মা জোর করে ভয় কাটানোর চেষ্টা করছিল যে কিছু হবে না, কিছু হবে না করে। তারপরে বলছে মনির সাথে ফাটাবো, তো মনিও চলে গেল।
তারপরে চলে গেছিলাম ওই তুবড়ি চালাতে। আর এই তুবড়িটা দেখতে যতটা বড় জানো ততটা উপরে উঠলো না, আর বেশিক্ষণ স্টেও করলো না। কেমন হয়ে গেছে না আজকের বাজিগুলো। তারপরে চলে গেলাম ফানুস উড়াতে। আর এই ফানুসটা যেন অনেক দূর পর্যন্ত গেছিলো, চলো দেখাই তোমাদেরকে, দেখো। তো তোমরা কালী পুজোর ভাইফোঁটার দিনটা কীরকমভাবে কাটিয়েছিলে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।